ভেটকি মাছ বা কুরাল মাছ, এই ভেটকি মাছ বা কুরাল মাছ আসলে কিভাবে চাষ করা যায়? এই মাছ কি খাবার খায়? দেখেন, এই মাছ অবশ্যই খাবার খায়, খাবার ছাড়া মাছ বড় হয় না। যেহেতু ভেটকি মাছ রাক্ষসে মাছ, এই মাছ আসলে জীবিত মাছ খাইতে পছন্দ করে, অর্থাৎ জীবিত মাছের পোনা অথবা আপনি মাছ কিনে নিয়ে এসে সেগুলোকে চপিং করে বা ছোট করে কেটে কেটে আপনি যদি দেন, সেক্ষেত্রে কিন্তু এই মাছ কিন্তু খুব সুন্দর করে খেয়ে নেয়। সো আপনি চাইলে রাক্ষসে মাছ হিসেবে আপনি ভেটকি মাছ চাষ করতে পারেন। আবার আপনি যদি চিন্তা করেন না আমি কি করবো, আমি ফিড নির্ভর মাছ চাষ করবো, সেক্ষেত্রে বাজারে সিঙ্কিং ফিড পাওয়া যায়, আধা সিঙ্কিং, 100% সিঙ্কিং না, অর্থাৎ 100% ডুবন্ত না, কিছু সময় বেশি থাকে, এরকম খাবার আপনি পাবেন। এই খাবারটা আপনি দিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই 40% উপরে প্রোটিন লাগে। এই খাবার দিয়ে আপনাকে ভেটকি মাছটা চাষ করতে হবে, তাহলে শুধুমাত্র আপনি ভেটকি মাছ চাষে লাভবান হতে পারবেন। এছাড়া ভেটকি মাছ চাষে কিন্তু এরকম লাভবান হওয়া যায় না। অর্থাৎ কোরাল মাছের দাম বেশি ঠিক আছে, কিন্তু উৎপাদন করতে গেলেও কিন্তু কষ্ট আছে, কারণ কি এই মাছ ফিড নির্ভর এখনো মাছ চাষ 100% সম্ভব হয়নি। তবে চেষ্টা করা হচ্ছে, ইনশাআল্লাহ আশা করা যায় একটা সময় হবে। তবে ভেটকি মাছ কিন্তু অনেক খামারি ভাই পুকুরে চাষ করতেছেন, কারণ কি তারা বাইরে থেকে রেণু নিয়ে এসে রেণুটাকে নার্সারি করে মোটামুটি পোনা বানাই দিচ্ছেন, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের পোনা বানায়, আর তারা এই ভেটকি মাছের পুকুরে দিয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা রেজাল্ট নিয়ে আসতেছেন এবং খুব ভালো উৎপাদন করা যাচ্ছে।